দিবস?
হিসাব দিবস।
হিসাব দিবস। আচ্ছা, মাশাআল্লাহ। বলো তো, হিসাব দিবসে বান্দার পরিচয় কি দিয়ে হবে, কোনটা কাজে আসবে বলো দেখি। খুবই সহজ।
নামাজ।
এই, হয়নি। আমি বলি, ও না পারলে আরেকজন সুযোগ দেবো, কোনো সমস্যা নাই। ও না পারলে দিব সুযোগ, সমস্যা নাই। এ ভাই থামেন, বসবে। আমি বলি, যদি সে কোনো জবাব দিয়ে দেয়, আপনারা সকলেই এক বাক্যে বলবেন মারহাবা। একটা বলেন না সবাই মারহাবা। চাপায় একবার পুরস্কার দিয়েছিলাম, ছোট্ট একটা বাচ্চা ছেলে, বুঝছেন? আল্লাহু আকবার, খুব ভালো ছেলে, এও পারবে ইনশাআল্লাহ। বলো, আজকে আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল?
নামাজ।
এই থাক, সহজ করার, ইসলামটা কঠিন চায় না, সহজ চায়। আমি ট্রাই করছি, তাকে আমি তিনবার সুযোগ দিব, তিনবার সুযোগ দিব, না পারলে আরেকজনকে দিব। বলো কি ছিল? আমি আবার দিচ্ছি তোমার সুযোগ, বলো কি কি ছিল?
সূরাতুল তাহা।
না, মূল বিষয় ছিল পরকালের জীবন। কিসের জীবন যুবক ভাইরা? আচ্ছা, প্রথমবার তুমি ফেল করেছো, সমস্যা না, আরেকবার ট্রাই করো, পারবা ইনশাআল্লাহ। পরকালে যে বিশ্বাস রাখে তাই কয়টা বিষয় বিশ্বাস রাখতে হয়?
তিনটা।
তিনটা। মারহাবা বলেন সবাই। আরে ভাই, একবার ভুল তো কি হয়েছে, মানুষ মাত্রই তো ভুল, ভুল হতেই পারে, it's very normal, please take it easy. বলো প্রথম বিষয়টা কি?
পুনরুত্থান, মানে
পুনরুত্থান মানে
মৃত্যুর পর বা আখিরাতে আল্লাহ তাআলা আবার জীবিত করবে।
মারহাবা বলেন। সে খুব মানে ভয় পাচ্ছে। আসলে কি জানেন, মাইক হাতে নিয়ে সবার সামনে কথা বলা এটা এতটা কিন্তু সহজ না, ঠিক আছে? প্লিজ আপনারা কেউ হাসবেন না, বলেন সবাই মারহাবা। আচ্ছা, খুবই সহজ, পারবা তুমি, সমস্যা নাই। 2 নাম্বার, যে পরকালে বিশ্বাস রাখে তাই কোন দিবসে বিশ্বাস রাখতে হয়? এটা খুবই সহজ। পরকালে যে বিশ্বাস রাখে, 2 নাম্বার বিশ্বাসটা কোন দিবসে রাখতে হয়? পারবা? খুবই সহজ। আচ্ছা, হিসাব দিবস। মাইক হাতে নিয়ে বলো কি দিবস?
হিসাব দিবস।
হিসাব দিবস। আচ্ছা, মাশাআল্লাহ। বলো তো, হিসাব দিবসে বান্দার পরিচয় কি দিয়ে হবে, কোনটা কাজে আসবে বলো দেখি। খুবই সহজ।
নামাজ।
এই, হয়নি। আমি বলি।